বন্ধুরা, উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে ছিল তাপপ্রবাহ। তবে আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে, এমনটাই খুশির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, আজ রাতেই বা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্র থেকে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে ঘন কালো মেঘ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে কিন্তু ক্রমশ প্রবেশ করছে। আমরা পরিষ্কার লাইভে দেখতে পাচ্ছি যেদিকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত জায়গায় ঘন কালো মেঘ আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। দেখতে পাচ্ছেন আগামীকাল থেকেই তাপমাত্রার পারদ কিছুটা নিম্নমুখী হবে এবং পরশু থেকে অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্রমোডে যদি যাই তাহলে দেখতে পারবো বেসিক্যালি কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গের কোচবিহারের দিকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, তবে মাঝরাতের দিকে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে আজ রাতের দিকে কোচবিহার এবং বেশিরভাগ যদি আমরা দেখি তাহলে বৃষ্টি লক্ষ্য করতে পারবো দিনহাটা, আলিপুরদুয়ার, পাশাপাশি দেখতে পাচ্ছেন শীতলকুচি, তুফানগঞ্জের দিকে এবং ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তাছাড়া কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকছে অসমের দিকে এবং বৃষ্টি থাকছে দুই দিনাজপুর, বালুরঘাট এই সাইডে কিন্তু আজ মাঝরাতের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি দেখি কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ আকাশ কিন্তু মাঝরাতের দিকে পরিষ্কারই থাকছে। বাংলাদেশের দক্ষিণ দিকেও আকাশ মাঝরাতের দিকে পরিষ্কারই থাকবে। এই মুহূর্তেও সেভাবে ঘন কালো মেঘ নেই বা আমরা সেভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। তবে মাঝরাতের দিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলা এবং বাংলাদেশের রংপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে ঘোড়াঘাট, চাররাজিপুর, মহাদেবপুর, বগড়া, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, এদিকে মদন, সিলেট, মৌলভীবাজার এদিকে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে নওগাঁও, তেজপুর এদিকে কিন্তু আমরা বৃষ্টি হোজাইয়ের দিকে কিছুটা লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের সিলেটের দিকেও বৃষ্টি থাকছে, অসমের শিলচরের দিকেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে আকাশ পরিষ্কারই থাকবে। অন্যদিকে যদি আমরা দেখি আগামীকাল সকালের দিকে আমরা কিছুটা বৃষ্টি বেশি লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গের দিকে এবং তখন বজ্র বিদ্যুতের সম্ভাবনা থাকছে। জলপাইগুড়ির দিকেও বৃষ্টি থাকবে, শিলিগুড়ির দিকেও থাকবে, কোচবিহার, আলিপুরদুয়ারে থাকছে এবং পাশাপাশি অসমে তো থাকছেই, পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকেও এবং অসমের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আগামীকালকেও আমরা লক্ষ্য করতে পারছি। তবে যেটা আবহাওয়া দপ্তর সুখবর দিয়েছে যে আগামীকাল থেকেই প্রাক বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গে শুরু হবে। দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে বিকেলের দিকে আমরা লক্ষ্য করতে পারবো যে কলকাতার দিকে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। তার আগে যদি আমরা দেখি বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর থেকে শুরু করে খাতড়া এদিকে থাকছে বৃষ্টিপাত এবং আস্তে আস্তে এই বৃষ্টি কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় প্রবেশ করবে এবং বাঁকুড়া, মুর্শিদাবাদে তো বৃষ্টি থাকছেই। আগামীকালও কিন্তু বৃষ্টি আরও বাড়বে এবং দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কলকাতার দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এবং উত্তরবঙ্গ জুড়ে যেমনটা বৃষ্টিপাত থাকছে, আপাতত উত্তরবঙ্গ থাকছে বন্যার অ্যালার্ট, বন্যার অ্যালার্ট থাকছে অসমের দিকে, বন্যার অ্যালার্ট থাকছে বাংলাদেশের সিলেট বিভাগ, এদিকে মণিপুর, মিজোরামের দিকেও কিন্তু বন্যার সতর্কবার্তা রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত আমাদের পশ্চিমবঙ্গের বুকে রয়েছে, যার জেরে এই আবহাওয়ার পরিবর্তন। এবং আপনারা আগামীকালও কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারবেন এবং পরশু থেকে এক ধাক্কায় তাপমাত্রার পারদও অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা। তবে আমরা চলে যাই বৃষ্টির পরিমাপে। বৃষ্টির পরিমাপে যদি যাই, পরবর্তী 12 ঘন্টায় উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি, 24 ঘন্টা উত্তরবঙ্গে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অসমের উত্তর এবং পূর্ব দিকে থাকছে বৃষ্টি, এদিকে ঢাকার দিকেও থাকছে বৃষ্টি। পরবর্তী 3 দিনে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারবো। যেটা আপনাদেরকে বললাম যে আগামীকাল কিছুটা বৃষ্টি থাকছে, কিন্তু পরবর্তী 3 দিনে বৃষ্টি আরও বাড়বে এবং পরের 5 দিনে বৃষ্টি আরও বাড়বে দক্ষিণবঙ্গ জুড়ে এবং 10 দিনে তো পুরোপুরিভাবে বর্ষা প্রবেশই করে ফেলবে এবং উত্তরবঙ্গ, অসম, গোটা বাংলাদেশ জুড়ে তখন কিন্তু বর্ষার প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হবে এবং বন্যারও একটা হাই অ্যালার্ট এবার রয়েছে। অর্থাৎ ভয়ঙ্কর বন্যায় ডুবে যেতে পারে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি, পাশাপাশি অসম, পাশাপাশি বাংলাদেশ, রংপুরে ভারী বৃষ্টির একটা কিন্তু সতর্কবার্তা আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ কিন্তু ক্রমশ এগিয়ে আসছে বাংলার বুকে। তাপমাত্রায় যদি দেখায় আগামীকাল তাপমাত্রায় ধরুন চলে যাই তাপমাত্রায়, আগামীকালও কিন্তু তাপমাত্রা যে নিম্নমুখী থাকবে তেমনটা নয়। কলকাতার আশেপাশে তাপমাত্রা 36, 37, হাওড়া হুগলির দিকেও তাই, খড়গপুর ঝাড়গ্রামের দিকে 40 ডিগ্রি থাকবে আগামীকাল। এদিকে বাঁকুড়া পুরুলিয়ার দিকেও তাপমাত্রা থাকবে আসানসোল চিত্তরঞ্জন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন 41 ডিগ্রি, রঘুনাথপুরে 41 ডিগ্রি, সিউড়ি, বোলপুর, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, এদিকে মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে, মালদার দিকেও থাকবে, দিনাজপুরের দিকেও তাপমাত্রা থাকবে, কোচবিহার, আলিপুরদুয়ারেও বৃষ্টি হলেও তাপমাত্রা কিন্তু একটা ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ একটা ভ্যাপসা গরম উত্তরবঙ্গে থাকছে এবং আগামীকালও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তবে প্রাক বর্ষার বৃষ্টি আগামীকাল থেকেই চলবে উত্তরবঙ্গ জুড়ে। অসমেও তাপমাত্রা কিছুটা কম লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকেও, ঢাকার দিকেও তাপমাত্রা কম, শুধুমাত্র রাজশাহী, মেহেরপুর, কালাই, রংপুর, পাশাপাশি খুলনা, সাতক্ষীরা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, এদিকে বরিশাল এই সাইডে কিন্তু তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী। ত্রিপুরার দিকেও তাপমাত্রা 30-35 ডিগ্রি, 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। এবং পরিষ্কার লক্ষ্য করতে পারছেন যে একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি যে উত্তর দিকে অর্থাৎ উত্তরবঙ্গের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই আবহাওয়ার এই বড়সড় পরিবর্তন। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।